বলে প্রতিজ্ঞা করেছি।
বলো কি পিতাশ্রী, তোমার মাথায় ভূত ঢুকেছে নাকি? ভূত? চি বাবা চি, নুন আনতে যার পান্তা পোড়ায় তার সাথে আমার বোন পূর্ণিমার বিয়ে। হ্যাঁ, চি পিতাশ্রী চি, এসব কথা তুমি ভাবলে কি করে? হ্যাঁ,
কিন্তু বাবা, আমি যে ছোট বিপ্রকে কথা দিয়েছি, আমি যে তার কাছে প্রতিজ্ঞাবদ্ধ।
প্রতিজ্ঞা রেখে দাও তোমার প্রতিজ্ঞা পিতাশ্রী। আমি বেঁচে থাকতে, আমার গায়ে এক ফোঁটা রক্ত থাকতে আমার বোন পূর্ণিমাকে ওই গরিব ব্রাহ্মণের হাতে কিছুতেই তুলে দেব না পিতাশ্রী, কিছুতেই তুলে দেব না। আর একটা কথা শুনে রেখো পিতাশ্রী, তুমি যদি এ বিয়ে দাও তাহলে আমাকেও মাকে তো হারাবেই, আর তাছাড়া এই সমাজ তোমাকে এক ঘরে করে রাখবে পিতাশ্রী, এক ঘরে করে রাখবে। হুম।
সমাজ সমাজ আমাকে এক ঘরে করে রাখবে। রক্ষা করো বিপদ ভঞ্জন। তা বলো বাবা পবিত্র, এখন আমি কি করব?
কাজটা একটু কৌশলে করতে হবে পিতাশ্রী। শোনো পিতাশ্রী, তুমি শুধু অসুস্থতার বান করে ইনিয়ে বিনিয়ে বলতে থাকবে যে আমার শরীর অসুস্থ ছিল, তারপর বয়স হয়েছে, কখন কি বলতে কি বলে ফেলেছি, আমার এইসব কিচ্ছু মনে নেই।
না না,
তারপর কি করতে হয় সেটা আমি করব। হুম, কথাটা মনে থাকে যেন। এবার তাহলে আসি বড় বাম।
না না, আমি যে কিছুই বুঝতে পারছি না, সব যেন গোলমাল হয়ে যাচ্ছে।
এখন আমি কি করি? হে গোপাল, হে দয়াময়, তোমার সামনে যে আমি অঙ্গীকার করেছিলাম, আজ আমি তা রক্ষা করতে অসমর্থ। আজ আজ আমি বড় অসহায়। তুমি কৃপা করে একটা কিছু বিহিত করো প্রভু। দুই রক্ষা করো প্রভু, দুই রক্ষা করো। লইনু তব শরণ, এই বিপদ থেকে রক্ষা করো বিপদ ভঞ্জন।
হরে কৃষ্ণ। আপনি কেমন আছেন প্রভু?
কে? ও তুমি? তা কেমন আছো বাবা? সব কুশল তো?
গোপালের ইচ্ছায় কুশলেই আছি। দয়াময়ের ইচ্ছা ছাড়া তো কারো কোনো কিছু করার উপায় নেই। তিনি সকলকে যেমন রেখেছেন, আমাকেও তেমন রক্ষা করেছেন। তা প্রভু, আপনি যে আপনার কন্যাকে আমার হাতে সম্প্রদান করতে অঙ্গীকার করেছিলেন, সে বিষয়ে আপনার স্মরণ আছে তো? অনেক দিন অতিবাহিত হয়ে গেল, কিন্তু এই বিষয়ে তো আপনি আর অগ্রসর হলেন না। তাই আমি আপনাকে এই বিষয়ে স্মরণ করে দিতে এলাম।
কে আপনি?
উনি বুঝি আপনার ছেলে?
হ্যাঁ, আমার ছেলে।
এখানে কি চাই?
তাহলে ব্যাপারটা আমি খুলে বলছি।
হ্যাঁ বলুন।
একবার আমি আর আপনার পিতা শ্রীধাম বৃন্দাবনে যাই। সেখানে গিয়ে তিনি খুব অসুস্থ হয়ে পড়েন, আর আমি তাকে সেবা যত্ন করে সুস্থ করে তুলি। আমার সেবায় সন্তুষ্ট হয়ে তিনি তার মেয়ে পূর্ণিমাকে আমার সঙ্গে বিয়ে দিতে প্রতিজ্ঞাবদ্ধ হন।
ও, তাহলে তুমি সেই পথের ভিখারি, হত দরিদ্র ব্রাহ্মণ? হ্যাঁ,
হ্যাঁ, আমি সেই।
স্বার্থপর, লজ্জা করছে না তোর
দয়া করে আপনার ক্রোধ সংবরণ করুন।
এই সমস্ত কথা বলতে?
আপনি বোঝার চেষ্টা করুন।
এই এই চোকরা, কি আছে তোর? তোর এত বড় স্পর্ধা, বামন হয়ে তুই চাঁদের গায়ে হাত বাড়াতে চাস?
দাঁড়া, তোকে দেখাচ্ছি মজা। বিয়ের স্বাদ আজ এখানেই তোকে মিটিয়ে দিচ্ছি।
হায় হায় সর্বনাশ!
বুড়ো বাম, তোমার লাঠিটা দাও তো।
না না, দেব না,
অ্যাঁ, দেবে না?
এসব পারে না বাবা।
কিভাবে লাঠিটা হাতিয়ে নিতে হয় সেই কৌশল আমার ভালোভাবে জানা আছে।
না না, দেব না।
দেবে না?
পবিত্র, পবিত্র, তুমি শান্ত হও বাবা, শান্ত হও।
ও মা গো, ও বাবা গো,
পবিত্র, পবিত্র, তুমি শান্ত হও বাবা, শান্ত হও।
ও মা গো, ও বাবা গো, প্রভু আমাকে রক্ষা করুন প্রভু, প্রভু, প্রভু আমাকে রক্ষা করুন প্রভু, ও প্রভু আমাকে রক্ষা করুন প্রভু।
তুমি শান্ত হও বাবা। হায় হায়, এ কি ঘটলো ঠাকুর? আমার যে চরম অধর্ম হবে, রক্ষা করো ঠাকুর, রক্ষা করো।
জোরে করতালি, জোরে করতালি, কেউ কথা বলবেন না, মনোযোগ সহকারে শ্রবণ করুন। আপনারা অডিয়েন্সে অনেকে কথা বলছেন, সবার দৃষ্টি আকর্ষণ করে বলছি, কেউ কথা বলবেন না। স্টার্ট।